পথ দুর্ঘটনায় পুলিশ কর্মীর মর্মান্তিক মৃত্যু। মঙ্গলবার সকালে সব শেষ। মগরা থানা এলাকার পুলিশ কর্মীর বাড়িতে নেমে এসেছে হাহাকার।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
মর্মান্তিক পালপাড়ায় পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক পুলিশ কর্মীর। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জানা গেছে, মগরা থানার অধীনে চন্দ্রহাটি ফাঁড়ির অন্তর্গত পালপাড়ার বাসিন্দা রাজেশ মান্ডি। তিনি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে কর্মরত ছিলেন। 2006 সালে পুলিশের কাজে যোগ দেন। রাজেশ প্রথমে কনস্টেবল থাকলেও পরে পদোন্নতি পেয়ে এসআই হন। পরিবার সূত্রে জানা গেছে, রাজেশ বিগত কয়েকদিন ধরে অসুস্থ থাকার কারণে 28শে নভেম্বর থেকে ছুটিতেই ছিলেন, বাড়িতেই থাকছিলেন। সোমবার রাতে রাজেশ বাড়ি থেকে বাজারের উদ্দেশ্যে বেরিয়েছিলেন, সেখানেই ঘটে যায় অঘটন। জানা যায়, রাজেশকে পেছন থেকে কোনো গাড়ি সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন তিনি। সেখানে ডিউটিতে থাকা দুজন সিভিক ভলেন্টিয়ার এবং এলাকার এক ব্যক্তি রাজেশকে উদ্ধার করে প্রথমে মগরা গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তার অবস্থার অবনতি হলে সেখান থেকে চুঁচুড়া হাসপাতালে স্থানান্তরিত করা হয়। কিন্তু মঙ্গলবার রাজেশের সব লড়াই শেষ, হাসপাতালেই মৃত্যু হয় তার। ঘটনায় শোকের ছায়া গোটা পরিবারে। পরিবারের একমাত্র রোজগেরে মানুষের এমন পরিণতিতে যেন মাথায় আকাশ ভেঙে পড়েছে। রাজেশের একটি ছেলে ও একটি মেয়ে আছে বলে জানা গেছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া।
ড্রিঙ্ক করেছিল।
হ্যাঁ।
আসার পথে বাড়ি যখন ফিরছিল, জাহাঙ্গীরদার গ্যারেজের ওখানে কোনো বাইক বা কোনো কিছু গাড়ির সাথে ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল। এবার ওই রাত্রিরে তো আমরা প্রেজেন্ট ছিলাম না, তো আশেপাশের লোকগুলোই তখন ওকে মগরা হসপিটালে নিয়ে আসে। এখান থেকে ওকে নিয়ে গেছে চুঁচুড়া হসপিটালে। চুঁচুড়া হসপিটালে ওর ট্রিটমেন্টেই ছিল। আন্ডার সকাল 8টা নাগাদ আমরা খবর পেয়েছি উনি এক্সপায়ার করে।
এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা বলেন, সোমবার রাত্রে রাজেশ বাজারে বেরিয়েছিলেন। বাজার থেকে ফেরার পথে পেছন থেকে একটি গাড়ি এসে ধাক্কা মারে রাজেশকে। রাস্তায় লুটিয়ে পড়েন তিনি। রাজেশকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আজ সকালে সব শেষ।
কি ওইখানে অ্যাক্সিডেন্টটা হয়ে উনি সাইকেল করে আসছিলেন, ওনাকে হয়তো কেউ হয়তো পেছন দিয়ে মেরেছে বা দিয়ে সাইকেল করেছে, উনি পড়ে পড়ে রয়েছেন।
হুম।
ওনার বেশি কিছু ইনজোর্ড ছিল না, কিন্তু শুধু দাঁত ভেঙেছিল আর একটু হালকা কোমরে লেগেছে।
আচ্ছা।
তো রাত্রেবেলা আমি যেটা শুনলাম কি রাত্রেবেলা পেট্রোলিং যারা করছিল, যারা পুলিশরা পেট্রোলিং করতো বা সিভিক যারা করতো, ওনারাই নাকি ওনাকে ওইখান দিয়ে তুলে মগরা হসপিটালে নিয়ে আসেন। মগরা হসপিটালে নিয়ে আসবে, এখান দিয়ে ওনার ট্রান্সফার করে দিলেন মানে রেফার করে দিলেন চুঁচুড়া। এবার এখানে সকালে আমরা খবর পেলাম কি এই সময় কি আমরা 8টা 8:30টার সময় কি মারা গেছে।
রাজেশ দেবনাথের report, news no man's land, Mogra.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number 8336957050।
এবং 9932486511।